যে কেন্দ্রীয় সরকার যেভাবে ওয়াকফ বিল একাংশের মানুষকে আঘাত দিয়ে তারা জোর করে পাশ করিয়েছে, আমরা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে লড়াই করেছে, সংসদে লড়াই করেছে, লোকসভায়, রাজ্যসভায়, এখনো মানুষের কাছে বিষয়টি নিয়ে যাচ্ছে। এবং mamatabanerjee মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বারবার বলেছেন যে এই বিলের যেগুলো ক্ষতিকারক উদ্দেশ্য প্রণোদিত দিক সেটা বাংলায় প্রয়োগ হবে না। তা সত্ত্বেও কিছু অশান্তি হয়েছে। যারা বিক্ষোভ করছেন আমরা তাদের খুব স্পষ্টভাবে বলেছি, ষোলো তারিখ mamatabanerjee এ নিয়ে বৈঠকও করবেন। আমরা খুব স্পষ্টভাবে বলছি, আপনাদের আপত্তি, প্রতিবাদ, স্লোগান গণতান্ত্রিক পদ্ধতিতে হোক, কিন্তু প্রতিবাদের নামে কোনো উগ্রতা, এমন কোনো আচরণ যাতে অশান্তি হয় সেটা করবেন না। মানুষের অসুবিধা, মানুষের বিরূপ প্রতিক্রিয়া, সবচেয়ে বড় কথা বিজেপির পাতা ফাঁদে পা দেয়া হচ্ছে, এটা করবেন না। কিন্তু আমাদের একাধিক অভিযোগ আসছে, মারাত্মক অভিযোগ আসছে। এই অভিযোগগুলো নিয়ে যথাযথ তদন্ত করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি। যে জায়গাগুলিতে মানুষ যেটা গণতান্ত্রিক প্রতিবাদ জানাচ্ছেন, মিটিং মিছিল, সেগুলো নিয়ে আমরা কোনো আলাদা করে বলছি না, কিন্তু যেখানে হিংসাত্মক ঘটনা কিছু ঘটেছে, একটা অভিযোগ আসছে যে BSF এর একাংশের সহযোগিতায় সীমান্ত থেকে কিছু আপত্তিকর হামলাকারীকে ঢুকিয়ে বাংলাকে বদনাম করার জন্য, ইস্যু করার জন্য, প্ররোচনা দেওয়ার জন্য এই গন্ডগোল করানো হয়েছে। যে মুখগুলো গন্ডগোল করেছে তাদের মূল পাণ্ডাদের এলাকার মানুষ চিনতে পারছে না। যারা অশান্তি করেছে নিশ্চয়ই পুলিশ তারা তাদের মতো আটকাচ্ছেন, ধরছেন, ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু যে মাস্টারমাইন্ড যারা, একটা অভিযোগ আসছে যে কোন কোন রাজনৈতিক দলের অংশ কেন্দ্রের কোন কোন এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে বা কেন্দ্রের কোন কোন এজেন্সির পরিচালনায় একটা গোপন ব্লু প্রিন্টের মাধ্যমে BSF এর একাংশকে কাজে লাগিয়ে দুষ্কৃতী হামলাবাজ যারা এই ধরনের কাজ করে, তাদেরকে BSF এর একাংশের সহযোগিতায় ঢুকিয়ে গন্ডগোল করিয়ে আবার সরিয়ে দেওয়া হয়েছে। কারণ এদের যারা বেশি উস্কালো তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এলাকার মানুষ চিনতে পারছেন না। তারাই লোক খেপিয়েছে, তারাই আগুন জ্বেলেছে, তারাই গন্ডগোলটাকে তৈরি করে। আমরা শুধু বলছি আপনারা এতে পা দেবেন না, কারণ এতে বিজেপি রাজ্যে না, পশ্চিমবঙ্গে গন্ডগোল হলে, পশ্চিমবঙ্গে আগুন জ্বলার ছবি দেখালে কাদের লাভ? বিজেপির লাভ। আর বিজেপির বি টিম সিপিএম আর কংগ্রেসের লাভ, আর দু একটা দল যারা ওদের সঙ্গে আছে। আমরা তদন্ত দাবি করছি এই অভিযোগ ঠিক কিনা, যে কোন কোন রাজনৈতিক দলের ওখানকার একটি অংশ, এটা একটা গভীর ষড়যন্ত্র, তারা BSF এর সঙ্গে একাংশের সঙ্গে হাত মিলিয়ে সীমান্ত দিয়ে কিছু হামলাকারী হাঙ্গামাকারীকে ঢুকিয়ে এই কয়েকটা পকেটে করেছে, যাতে বিরোধীরা এবং বিজেপি পশ্চিমবঙ্গের এই ছবি দেখিয়ে পলিটিক্স করতে পারে। আমরা আর একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে।
BSF ভারতীয় সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, যাদের কাজ সীমান্ত সুরক্ষা দেওয়া, সীমান্ত রক্ষা করা। শুধুমাত্র বাংলাদেশ সীমান্ত নয়, চীনের সীমান্ত রয়েছে, পাকিস্তানের সীমান্ত রয়েছে, নেপাল রয়েছে। তো BSF এর বিরুদ্ধে এত বড় একটা বদনাম এবং ভিত্তিহীন একটা অভিযোগ, উনি বলছেন না অভিযোগ এসেছে, কে অভিযোগ করেছে? কে অভিযোগ করেছে? ওনাকে তো বলতে হবে, উনি তো একটা ভিত্তিহীন অভিযোগ করে দিতে পারবেন না। আমি আপনি তো বলতে পারবো না যে এই যে গোটা ঘটনা, ওখানে অশান্তি পাকানো হচ্ছে বা মানুষকে উস্কানো হচ্ছে, এর পিছনে এই কুণাল ঘোষরা আছেন, আমরা তো বলতে পারবো না। ছাব্বিশ হাজার মানুষ চাকরি হারিয়েছেন, সেই ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ তীব্র রাজ্য জুড়ে, দেশ জুড়ে। এই ঘটনাটাকে ধামাচাপা দেবার জন্য murshidabad এবং মালদায় কিছু অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যাচ্ছে। আমরা তো অভিযোগ করে বলতে পারবো না, ভিত্তিহীন, আমাদের কাছে প্রমাণ নেই, আমরা অভিযোগ করে বলতে পারবো না যে এদের পিছনে এই কুণাল ঘোষরা আছেন, মানে তৃণমূল কংগ্রেসের লোকজনরা আছেন, আমরা বলতে পারবো না। তাহলে ভারতীয় সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ অংশ BSF, তার বিরুদ্ধে এত বড় বদনাম, এত বড় অভিযোগ kunalghosh যে করছেন, কি প্রমাণের ভিত্তিতে করছেন? কি প্রমাণের ভিত্তিতে করছেন? দেশদ্রোহিতা বলবেন না একে? আর এত বড় অভিযোগ করার পরেও ওনার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
bsf ব্যবস্থা নিতে পারে, ব্যবস্থা নিতে পারে আমাদের রাজ্যের প্রশাসন, পুলিশ, তারা নেবে না, তারা নেবে না, তারা এগুলোকে দোষ বলেই মনে করবেন না। ভাবতে পারছেন, সেনাবাহিনী, যে সেনাবাহিনীকে নিয়ে আমাদের গর্বের শেষ নেই, তাদের বিরুদ্ধে এত বড় একটা ভিত্তিহীন অভিযোগ, বেসলেস একটা অ্যালিগেশন। কিসের ভিত্তিতে বলছেন কথাটা যে bsf সীমানা লুজ করে দিয়ে হামলাকারীদের সেখানে ঢুকিয়ে দিয়ে গন্ডগোল করিয়ে দিয়ে আবার সেখান থেকে পাস করে দিয়েছে? আপনি কিসের ভিত্তিতে বলেন? আর যদি কোনো সলিড প্রমাণ থাকে আপনাদের কাছে, তাহলে প্রশাসনকে বলতে বলুন, প্রশাসনের পদে যারা রয়েছেন, যারা রাজ্যের প্রশাসন চালান, মুখ্যমন্ত্রীকে বলতে বলুন এবং সরকারিভাবে বলতে বলুন। হাওয়ায় ভাসিয়ে দেওয়া কথা বলবেন না। লোকে ওটাই বলছে বেশি করে যে এই যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে, আপনাদের বিরুদ্ধে ক্ষোভ তীব্র, সেই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য আপনারা এই গোটা ঘটনাটাকে কেন্দ্র করে একটা উস্কানি দিয়ে একটা চারিদিকে অশান্তি পাকাবার চেষ্টা করছেন। এটা তো সত্যি কিনা আমি জানি না, আমাদের কাছে প্রমাণ নেই, অভিযোগ করতেই পারি না। আপনি অভিযোগ করছেন, তদন্ত করতে হবে, আপনি যা বলবেন তা নিয়ে তদন্ত করতে হবে, সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের তদন্তে নামতে হবে। আপনি কদিন পরে বলবেন ভারতবর্ষের রাষ্ট্রপতির বিরুদ্ধে তদন্ত করতে হবে। আপনি কিসের ভিত্তিতে বলছেন, কোন প্রমাণের ভিত্তিতে বলছেন? যা খুশি অভিযোগ করা যায় না। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই যে কদিন ধরে আমরাও এই ধরনের উস্কানিমূলক কোনো বিষয় নিয়ে বা এই ধরনের হাঙ্গামা বা যেখানে যেটুকু ধর্মীয় অশান্তি, সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো ঘটনা ঘটছে, সেগুলোকে আমরা খুব বেশি সেগুলো নিয়ে কথা বলতে আসি না, প্রতিবাদ নিশ্চয়ই করি জায়গাতে। কিন্তু এত বড় একটা অভিযোগ উনি করেছেন, এটায় চুপ করে থাকা সম্ভব নয়। bsf তাদের বিরুদ্ধে এইরকম একটা ভিত্তিহীন অভিযোগ উনি করে দিলেন, সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্যে গাল গল্প বানিয়ে নিজের যেটুকু যা মনে এলো সেটা দিয়ে করে দিলেন। bsf এর বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ, তারা ওখান থেকে লোক ঢুকিয়ে দিচ্ছে এবং টুক করে গোলমাল করে অশান্তি করে চলে যাচ্ছে। উনি বলছেন চিনতে পারছি না লোককে। চিনতে পারবেন কেন? এলাকার শান্তিপ্রিয় মানুষ, যারা শান্তি শৃঙ্খলা বজায় রাখেন এলাকায়, বা সাধারণ মানুষ শান্তিতে বাস করেন, তারা দুষ্কৃতীদের খবর তো রাখেন না, এলাকার দুষ্কৃতীদেরও তারা চিনতে পারবেন না, তারা মুখ দেখে রাখেন না, মুখস্থ করে রাখেন না। তা দুষ্কৃতিকারীরা যদি ঢোকে, এ রাজ্যের পুলিশ কি করছে? কি করছে? subhenduadhikari রাজ্যের বিরোধী দলনেতা, তারা যখন কলকাতা হাইকোর্টে গোটা ঘটনার গুরুত্ব অনুধাবন করে যখন সেখানে মামলা করলেন, বিচারপতি বললেন যে না, এরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আদালতও চুপ করে থাকতে পারে না, সেখানে সেনাবাহিনীর ব্যবস্থা হয়েছে। আর আপনারা bsf এর বিরুদ্ধে এত বড় অভিযোগ দিচ্ছেন, দেশদ্রোহিতা একে বলা হবে না? ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না?
এরপরেও যদি আমাদের দেশের সরকার চুপ করে থাকে, যারা সেনাবাহিনী চালায়, যাদের হাতে ভারতের সেনাবাহিনীর মূল দায়িত্ব, bsf, অন্যান্য সিআরপিএফ থেকে শুরু করে সমস্ত বাহিনী, তারা যদি এরপরও চুপ করে থাকে, তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে কোথাও দুয়ে দুয়ে একটা চার করার চেষ্টা হচ্ছে এবং ওই যে সেটিং এর কথা বলা হয় সেখানে কোথাও একটা গন্ধ পাওয়া যাচ্ছে। যদি এরপরও এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয়, কিসের ভিত্তিতে কথাটা বলেছেন? প্রমাণ দিতে হবে না? আমি আবার বলছি, যদি কোনো ঘটনা ঘটে থাকে, যদি তথ্য কিছু থেকে থাকে, তাহলে সরকারকে বলতে বলুন, তা যারা এই রাজ্যের প্রশাসন চালায় তাদের বলতে বলুন, তারা অফিসিয়ালি বলুক। আপনার ওই ছাইপাশ ডায়লগবাজির কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। সেনাবাহিনী আমাদের গর্ব, আপনাদের গর্ব না থাকতে পারে, আপনাদের ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে গর্ব নেই। আপনারা bsf এর নামে যা তা বলেন, আরো খুব বাজে কথা বলেছিলেন কিছুদিন আগে, রাজ্যের যারা প্রশাসন চালান, প্রশাসনের মাথা, তারাই বলেছিলেন bsf নাকি ঘরে ঘরে গিয়ে অত্যাচার চালায় মা বোনেদের ওপর, এই ধরনের কথাও বিভিন্ন সময় বলেছেন। আপনাদের মুখে কিছু আটকায় না এবং সেনাবাহিনীর সম্পর্কে আপনাদের গর্ব না থাকতে পারে, আপনাদের যত গর্ব এ রাজ্যের পুলিশ বাহিনীকে নিয়ে, তাদের নিয়ে আপনাদের গর্বের শেষ নেই। এত বড় মিথ্যা অ্যালিগেশন কিসের ভিত্তিতে দেন? অভিযোগ আসছে, শোনা যাচ্ছে, এসব বলে কোনো কথা হয় না। আপনি যত বড় সাংবাদিকই হন, এসব বলে কোনো কথা হয় না। সরকারিভাবে বলতে বলুন, তবে সেটা নিয়ে তদন্ত হবে, তবে সেটা নিয়ে হচ্ছে আলাপ আলোচনা হবে। আপনি কে মশাই? আপনি বলে দিলেন আর তদন্ত দাবি করছি, কে আপনি তদন্ত দাবি করার? আমরা যা কিছু অভিযোগ করতে পারি, আমরা বলতে পারি, কখনো বলতে পারি যে এই যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, ব্যাপক ক্ষোভ আপনাদের বিরুদ্ধে, এই গোটা ঘটনাটাকে উস্কে অশান্তি পাকাবার মূলে আপনারা, অভিযোগ আসছে, শোনা যাচ্ছে, আমরা বলতে পারবো? পারবো না, পারবো না, আমাদের কাছে প্রমাণ নেই, বলতে আমরা পারবো না। bsf এর বিরুদ্ধে এত বড় অভিযোগ আপনি কোন সাহসে করেন এবং কিসের ভিত্তিতে করেন? প্রমাণ দিতে হবে আপনাকে। আর যদি প্রমাণ না দিতে পারেন, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আর যারা দেশের সরকার চালাচ্ছে তাদের এই এত বড় বদনাম দেওয়ার জন্য bsf তারা ব্যবস্থা নিক, দ্রুত ব্যবস্থা নিক। এটা যদি দেশদ্রোহিতা না হয় তাহলে দেশদ্রোহিতার সংজ্ঞা কি হবে নতুন করে? যা ইচ্ছা তাই বলা শুরু হবে। বিচারপতি থেকে শুরু করে অন্যান্যদের তো উনি যা খুশি বলেনি, এখন bsf এর সম্পর্কে এত বড় অভিযোগ, তারা সীমান্ত খুলে দুষ্কৃতীদের ঢুকিয়ে আবার তাদের সেফলি বের করে দিয়েছে, এত বড় অভিযোগ, ছি! পশ্চিমবাংলার মানুষ হিসেবে মাথা নিচু হয়ে যায় আমাদের। প্রিয় দর্শক, আপনারা বলবেন যেটা বলার, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, এভাবে হয় না, এত বড় দুঃসাহস কি করে হতে পারে? প্রতিবাদ করুন, কমেন্ট বক্সে লিখুন আপনাদের যেটা বলার। ধন্যবাদ।